ロナ যুব কত দিন হয় বলতেও পারো না ফজরের ওয়াক্ত ফজরের ফজরের সূর্য কেমন ফজরের হাসি কেমন ফজরের বরকত কেমন আল্লাহ তালা বলেন বকুরআন আল ফাজর আই সালাত আল ফাজর বাকি ফজরের নামাজকে কুরআন বলা হয় মানে ফজরের নামাজ এটা নামাজও আর এটা নামাজটাই কুরআন তফসিরে লিখছে মানে হইল এই ফজরের নামাজ যেন কোরআনুল করিমের লম্বা তেলাওয়াত দিয়ে মোড়াইয়া প্যাকেটিং করে ফজরের নামাজ দেওয়া হয়েছে ফজরের নামাজ যেন কোরআন মোড়ান কোরআন দ্বারা প্যাকেটিং করে এই জন্য ফজরের নামাজের তেলাওয়াত কোরআন শরীফ লম্বা হয় লম্বা হয় না লম্বা তেলাওয়াত স্বাভাবিক যেই কোনো ইমাম চার ওয়াক্ত নামাজের চাইতে ফজরের ওয়াক্তে কোরআন শরীফ তেলাওয়াত করে কি একটু বেশি একটু নব এই জন্য আল্লাহ চোখ কোরআন আল ফজর এবং বিশেষভাবে আদায় করুন ফজরের নামাজ যেটা কোরআন দ্বারা মোড়া